যানজট সমস্যার সমাধান সহ ডেঙ্গি মোকাবেলা থেকে প্রবীণদের সুবিধার্থে স্বাস্থ্য পরিষেবা। নিজেদের তৈরি করা অ্যাপ ও ওয়েবসাইটে এমন পনেরোটি বাস্তব সমস্যার সমাধান খুঁজল এসআইটির পড়ুয়ারা। শিলিগুড়ির ইনস্টিটিউট অফ টেকনোলজিতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং সোসাইটির উদ্যোগে আয়োজন করা হয় হ্যাকাভার্স দু হাজার পঁচিশ।
যদি কোনো ওভার স্পিডিং করে ভেহিকল চলে যাচ্ছে ট্রাফিক পুলিশের সামনে, তাহলে আমাদের ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম কী করছে যে ওই ভেহিকলের একটা নাম্বার প্লেটের ফটো নিয়ে পাঠিয়ে দিচ্ছে ট্রাফিক পুলিশকে একটা অ্যালার্ট, যেটাতে কি হচ্ছে যে ট্রাফিক পুলিশ নিজের ব্যাপারে ল এনফোর্সমেন্টটা করতে পারবে। তারপরে যদি কোনো প্রায়োরিটি বেসড শিডিউলিং হচ্ছে, যদি কোনো ইমার্জেন্সি ভেহিকল বা ফায়ার ট্রাক আসে আমাদের লেনে, তাহলে তখন কী হবে যে আমাদের লেনটা ওই লেনটাকে প্রায়োরিটি দিয়ে আমরা ক্লিয়ার করে দেবো।
আমাদের তো বর্ষাকালে ডেঙ্গুর প্রকোপ এমনিতেই বেড়ে যায়, তো মনে হয় সামনেই বর্ষাকাল আসছে, তো এই প্রজেক্টটার মাধ্যমে হেল্পফুল হবে শিলিগুড়ির লোকের।
তরুণ প্রতিভাকে সামনে আনাই লক্ষ্য হলো এসআইটির। হ্যাকাভার্স দু হাজার পঁচিশের মাধ্যমে সেই লক্ষ্য পূরণই করতে চাইছে শিলিগুড়ি ইনস্টিটিউট অফ টেকনোলজি। এবার হ্যাকাভার্সে অংশগ্রহণ করেছে কম্পিউটার সায়েন্স বিভাগ সহ বিভিন্ন বিভাগের অন্তত তিনশো পঞ্চাশ জন পড়ুয়া।
রিয়েল লাইফ প্রবলেম স্টেটমেন্ট যেগুলো আমরা প্রতিদিন ফেস করে থাকি, যেহেতু নর্থ বেঙ্গলে দেখুন চারিদিকে চা বাগান আছে, তো এই চা বাগানের যে কর্মীরা আছে তারা চা পাতার যে ডিজিজ হয়, টি লিফ ডিজিজ, সেগুলোকে ডিটেকশন করার জন্য এআই এনেবেলড কোনো সিস্টেম যদি মানে ডেভেলপ করতে পারে, সেটার এরকম একটা প্রবলেম স্টেটমেন্ট আছে। একাডেমিক ইনস্টিটিউশনে তারা চ্যাটবট ইউজ করে তারা কিভাবে মানে বাইরের স্টুডেন্টদেরকে ইজিলি অ্যান্সার দিতে পারে, তাদের রেগুলার কোয়ারিগুলো থাকে যে আমি ধরুন কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টে অ্যাডমিশন নিতে চাই, বা আমি ডিপ্লোমাতে অ্যাডমিশন নিতে চাই, বা আমি এমবিএতে অ্যাডমিশন নিতে চাই, তার জন্য আমার কী কী প্রসিডিওর আছে, সেই চ্যাটবট তাদেরকে হেল্প করবে এরকম। তাছাড়া এল্ডারলি পিপল, যারা আজকে বয়স্ক পার্সন, তারা তাদেরকে হেল্প করার জন্য বিভিন্ন রকম প্রবলেম স্টেটমেন্ট এখানে আমরা দিয়েছি, যেখানে তারা আজকে এল্ডারলি পিপল তাদের কোনো যদি মেডিকেল রিকোয়ারমেন্ট থাকে, তারা কিন্তু থ্রু তাদের মোবাইল অ্যাপ দিয়ে তারা কিন্তু সেগুলো ফেসিলিটিসগুলো পেতে পারে। নিয়ারেস্ট হসপিটাল কী আছে, যে নিয়ারেস্ট আমার ব্লাড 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 ব্যাঙ্ক কী আছে, সেই ফেসিলিটিগুলো এখানে পেতে পারে। এরকম আমাদের টোটাল পনেরোটা প্রবলেম স্টেটমেন্ট আছে, আর more than two hundred students এখানে পার্টিসিপেট করেছে।
দিন দিন প্রযুক্তি নির্ভর হয়ে পড়ছে মানুষ, তাই নাগরিক পরিষেবাকে উন্নত করতে প্রযুক্তিকে ব্যবহার। হ্যাকাভার্স দু হাজার পঁচিশের মাধ্যমে সেই কাজই হাতে কলমে করছে পড়ুয়ারা।